শেয়ার মার্কেট কি সত্যিই ঝুঁকিপূর্ণ, না এটা শুধু একটা ভ্রান্ত ধারণা? আমরা অনেকেই বুঝি বা অনেকেই জানি বা অনেকে বলে যে শেয়ার মার্কেটে আসা মানেই শেয়ার মার্কেটের সমস্ত টাকা শেষ হয়ে যাবে, সমস্ত কিছু আমরা লস করে যাব আমাদের এখান থেকে। এবং আমাদের যে সমস্ত সিনেমাগুলোও হয়, যে সমস্ত পুরনো যে সমস্ত আমরা সিনেমা দেখি, সেখানেও কিন্তু শেয়ার মার্কেটকে এইভাবেই রিপ্রেজেন্ট করা হয়েছে যে শেয়ার মার্কেটে ইনভেস্ট করার অর্থ যে সেখানে একটা বিশাল বড় রিস্ক, সেখানে একটা বিশাল বড় ঝুঁকি, যে কোনো মুহূর্তে টাকা আপনার শেষ হয়ে যেতে পারে, টাকা একদম খতম হয়ে যেতে পারে। এটা কি শুধু একটা ভ্রান্ত ধারণা, না এর পিছনে কোনো রহস্য আছে? তো চলুন আজকে আমরা এই বিষয়ে কথা বলি যে শেয়ার মার্কেট কি সত্যিই ঝুঁকিপূর্ণ, না এইগুলো সবকিছু আমাদের এই মনের মধ্যে তৈরি হয়ে থাকা কিছু কল্পনা। চলুন প্রথমে আমরা দেখব যে কিছু ভ্রান্ত ধারণা। তার মধ্যে আগে দেখি যে আমাদের যে শেয়ার মার্কেটের একটা পরিচিতি, যেটা সবাই আমাদেরকে বলায়, সবাই এটাকে নিয়ে আলোচনা করে, সবার মুখে মুখে এটা প্রচলিত যে শেয়ার মার্কেটের মানেই হচ্ছে জুয়া। যেমন জুয়া খেলে, যেমন লটারির টিকিট কাটে, যে আপনার দশ টাকা কাটলো, দশ টাকা লটারির টিকিট, যদি লাভ হয়, যদি মানে লটারির টিকিটে যদি লটারি লাগে তবে আপনার একশো টাকা হবে, হাজার টাকা হবে, আর যদি না হয় সে দশ টাকাটা শেষ হয়ে যাবে। ঠিক সেই মতনই শেয়ার মার্কেট একটা জুয়া, এটা বড় রিস্ক। বাস্তবতা হচ্ছে যে সঠিক পরিকল্পনা আর জ্ঞানের মাধ্যমেই এই যে শেয়ার মার্কেট থেকে কিন্তু একটা বিশাল বড় প্রফিট এখান থেকে জেনারেট করতে পারেন, বা আপনার একটা বিনিয়োগের পথ হতে পারে এই শেয়ার মার্কেট। তো শেয়ার মার্কেটকে জানতে গেলে আগে শিখতে হবে। শেয়ার মার্কেট মানে কিন্তু ঝুঁকি না, আসল ঝুঁকিটা হচ্ছে আপনার না জানা, আপনার অজ্ঞতা। আপনি শেয়ার মার্কেট সম্বন্ধে জানেন না, সেই জন্য আপনার ঝুঁকিটা আসছে। আদারওয়াইজ কিন্তু ঝুঁকি শেয়ার মার্কেটে থাকে না, ঝুঁকি থাকে আমাদের মধ্যে, রিস্ক থাকে আমাদের মধ্যে, রিস্ক থাকে আমাদের এই মনের ভেতরে। তো সেই জন্য শেয়ার মার্কেটকে বুঝতে হবে এবং শিখতে হবে। নেক্সট যে পার্ট সেটা হচ্ছে আমরা কিছু ভ্রান্ত ধারণা নিয়ে কথা বলবো। প্রথম ভ্রান্ত ধারণা, শেয়ার মার্কেটে টাকা ঢাললেই সব শেষ হয়ে যায়, রাইট? সত্যিটা হচ্ছে কি, যদি না বুঝে ইনভেস্টমেন্ট করেন তাহলে কিন্তু শেষ হয়ে যাবে। সমাধান কি? শিখতে হবে, বিশ্লেষণ করতে হবে এবং পরিকল্পনার মাধ্যমে আপনাকে বিনিয়োগ করতে হবে। অতএব শেয়ার মার্কেটে টাকা ঢাললেই শেষ হয়ে যায় না, যদি আপনি প্রপার নলেজ নিয়ে রিস্ক ম্যানেজমেন্ট করে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন তাহলে কিন্তু এখান থেকে একটা বিশাল ভালো প্রফিট আপনি জেনারেট করতে পারেন এবং একটা ইনকামের সোর্স আপনার এখান থেকে বেরিয়ে আসতে পারে যদি আপনি সেটা শিখে করেন। নেক্সট যে ভ্রান্ত ধারণা সেটা হচ্ছে শেয়ার মার্কেট বড় লোকেদের জন্য। অ্যাকচুয়ালি না, শেয়ার মার্কেট যারা এখন তো যারা পাঁচশো টাকা দিয়েও শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারে, যারা আপনারা মিউচুয়াল ফান্ড কিনছে সেটাও তো শেয়ার মার্কেটকে ইনভেস্ট করা না, শেয়ার মার্কেটে তো ইনডাইরেক্টলি ইনভেস্ট করছে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে। তো আপনি পাঁচশো টাকা দিয়েও কিন্তু শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারেন এবং একটা ওয়েলথ ক্রিয়েশন করতে পারেন লং টার্মের ভিউ রেখে। সবার জন্য উন্মুক্ত। আপনি যদি নিজে ট্রেডিং করতে চান, আপনিও কিন্তু দশ হাজার বিশ হাজার টাকা থেকেও কিন্তু আপনি শুরু করতে পারেন এবং শিখে করতে পারেন। উইদাউট নলেজ যদি আপনি ট্রেডিং করতে আসেন বা ইনভেস্টমেন্ট করতে আসেন তাহলে কিন্তু লস অনিবার্য। ভ্রান্ত ধারণা নম্বর থ্রি, এটা লটারি বা জুয়া। অ্যাকচুয়ালি লটারি হচ্ছে ভাগ্যের খেলা, যেটা আমরা বলি যে লটারি কাটলাম, যদি আমার ভাগ্যে থাকে তো আমি লটারিতে পাবো, আর যদি ভাগ্যে যদি না থাকে তাহলে আমরা লটারি পাবো না। বাট এটা সেটা নয়, এটা শেয়ার মার্কেট হচ্ছে তথ্য এবং বিশ্লেষণের উপর নির্ভরশীল। আপনি যদি টেকনিক্যাল অ্যানালাইসিসের অ্যানালাইসিস করেন তাহলে আপনাকে প্রিভিয়াস যে ডাটা আছে সেই ডাটাকে অ্যানালাইসিস করতে হবে। আপনি যদি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করেন তাহলে আপনার যে সমস্ত কোম্পানির পি রেশিও বা ফান্ডামেন্টাল যে সমস্ত স্টেটমেন্ট আছে সে সমস্ত কিছু স্টেটমেন্ট আপনাকে অ্যানালাইসিস করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। অতএব এটা কখনোই জুয়া নয়, এটা কোনো ভাগ্যের ব্যাপার নয় যে ভাগ্যে আছে বলে আমি এই স্টকে ট্রেডিং করছি আমার প্রফিট হবে, ভাগ্যে নেই বলে আমার লস হবে, এটা কিন্তু বলা যাবে না। তো সেই জন্য এটা লটারি বা জুয়া না। বোঝাপড়া, গবেষণা এবং ধৈর্যই কিন্তু মূল চাবিকাঠি। আগে শিখতে হবে, তারপরে ট্রেড করতে হবে। নেক্সট যেটা, সেটা হচ্ছে ঝুঁকি আমরা কিভাবে কমাবো, রিস্ককে আমরা কিভাবে কমাবো। দেখুন, রিস্ক কমাবার অনেক পদ্ধতি আছে, তার মধ্যে আমি চারটে পদ্ধতি আপনাদের কাছে শেয়ার করছি। তার প্রথম হচ্ছে লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য করুন। দেখুন, আপনি ট্রেডিং করতে আসছেন মানে আপনি একদিন দুদিনের জন্য আসছেন না। যারা শর্ট টার্ম মানে ভীষণ নিয়ে আসে তারা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে লসই করে, কারণ তাদের ভীষণটাই ছোট। আপনি ভীষণটা বড় করুন, লং করুন। আজ থেকে যখন ট্রেড করতে আসছেন আপনার বয়স কত? আপনার বয়স যদি ধরে নিই আমি চল্লিশ বছর, গড়ে ধরছি চল্লিশ বছর, আপনি যদি বাঁচেন সত্তর বছর পর্যন্ত, তো আপনি আগামী তিরিশ বছর মার্কেটে থাকবেন। এই ভীষণটা নিন যে আমি যে বয়সে আছি সেই বয়স থেকে আপ টু আপনার মানে মৃত্যুর দিন আগে, মৃত্যুর আগে পর্যন্ত আমি এই স্টক মার্কেটে থাকবো এবং আমি এখান থেকে একটা লং ভিশনে প্রফিট বার করব। সেই চিন্তা ভাবনা করুন, লং টার্ম চিন্তা ভাবনা করুন, ডাইভার্সিফিকেশন করুন, বিভিন্ন কোম্পানিতে বিনিয়োগ করুন, শুধুমাত্র একটা স্টকে বা একটা সেক্টরে ইনভলভমেন্টে আসবেন না, বিভিন্নভাবে আপনার পোর্টফোলিওকে ম্যানেজ করুন যাতে আপনার লস যদি হয় সেটাও খুব মিনিমাইজ হয়। স্টপ লস ব্যবহার করতে হবে, স্টপ লস ছাড়া ট্রেড করা যাবে না। সে আপনার ইনভেস্টমেন্ট হোক, সে আপনার শর্ট টার্ম ট্রেডিং হোক, সে আপনার একদম শর্ট টার্ম ট্রেডিং হোক, যাই হোক না কেন শেয়ার মার্কেটে স্টপ লস ছাড়া ট্রেড করা যাবে না যদি আপনি টেকনিক্যাল অ্যানালাইসিসকে ইউজ করে ট্রেড করেন। আর শেষে কি হচ্ছে, নিজে শিখুন, গবেষণা করুন, তারপরে ট্রেড করুন। আগে শিখুন, তারপরে ট্রেড করুন, না শিখে ট্রেড করা যাবে না। এর থেকে সব থেকে বড় কথা হচ্ছে কেন অনেকে ক্ষতিগ্রস্ত হয়, এটা কিন্তু খুব ভাইটাল পয়েন্ট, এটা নিয়ে কেউ কিন্তু অনেকে কথা বলে না। কথাটা হচ্ছে যে কেন ক্ষতিগ্রস্ত হন, এটা কিন্তু আগে আইডেন্টিফাই করতে হবে। কেন হয়? গুজবে বিশ্বাস করি, কেউ টিপস দিল, কেউ নিউজ দিল, নিউজে বলছে যে এই স্টকটা খুব ভালো স্টক, আপনি কিনে নিন, আপনি কিনে নিলেন, তারপর থেকে প্রাইস নিচের দিকে নামছে, কারণ আপনি আপনাকে ট্র্যাপে ফেলা হলো। ট্র্যাপে ফেলে কিছু লোক আপনার আপনাকে ট্র্যাপে ফেলে তারা প্রফিট বার করে নিয়ে চলে গেল। এটাই চলছে, এইভাবেই মার্কেট চলে, এইভাবেই নোভাইস ট্রেডাররা আসে, যারা জানে না, না বুঝে কারো টিপসে ট্রেড করতে আসে, তারা এইভাবেই ট্রেড করে এবং লস করে বেরিয়ে চলে যায়। তারপরে হচ্ছে কি, হঠাৎ যখন বাজার পড়ছে তখন ভয়েতে বিক্রি করে দেয়, ফিয়ারে। আমাদের যে সমস্ত ট্রেডাররা জানে না, না জেনে ট্রেডিং করতে আসে বা ইনভেস্টিং করতে, তাদের সব থেকে বড় দুটো প্রবলেম, একটা হচ্ছে লোভের বসে কেনে আর ভয়েতে বিক্রি করে দেয়। এটাই তাদের মারাত্মক ভুল হিসাবে, এবং তারা এখানে প্রফিটের জায়গায় লসটাই বেশি করে। আর থেকে কি যেটা আমি একটা বলছিলাম যে লোভের বসে দ্রুত লাভের চেষ্টা করে এবং লোভের বসে তারা প্রফিটটাকে ম্যাক্সিমাইজ করার জন্য মোর কোয়ান্টিটি কেনে বা ওভার ট্রেডিং করে। এটা কিন্তু মারাত্মক একটা ভুল, বিশেষ করে এইগুলো কারণের জন্যই কিন্তু ম্যাক্সিমাম ট্রেডাররা ক্ষতিগ্রস্ত হয়। এইগুলোই কিন্তু রিস্ক তৈরি করে, অন্য কিন্তু রিস্ক তৈরি করে না। রিস্ক যেগুলো আছে এইগুলোকে নিয়েই হয়, যেগুলো আমাদের মনের মধ্যে আমাদের সাইকোলজি পার্টে যদি আমরা এর উপর কাজ করি তাহলে এই প্রবলেমগুলো থেকে আমরা দূরে সরে যেতে পারি এবং এখান থেকে একটা প্রফিটের মুখ আমরা দেখতে পারি। নেক্সট হচ্ছে শেয়ার মার্কেট শেখার উপায়। শেয়ার মার্কেট বিভিন্নভাবে শেখা যায়, আপনি বই পড়ে শিখতে পারেন, যেমন আছে ইন্টেলিজেন্স ইনভেস্টার, আরো অনেক বই আছে, সেই বইগুলো যদি আপনি পড়েন সেই মতন ধীরে ধীরে আপনি মার্কেটকে বুঝতে পারবেন, ধীরে ধীরে আপনি শেয়ার মার্কেটের ডেপথকে বুঝতে পারবেন, আপনি বুঝতে পারবেন। আর একটা কি হতে পারে, ইউটিউব ভিডিও, যেমন আমার এই ওবিটি একাডেমির মাধ্যমে আপনারা শিখতে পারছেন, এরকম ওরকম অনেক ইউটিউব ভিডিও আছে বা ইউটিউব চ্যানেল আছে যেখানে শেয়ার মার্কেট সম্বন্ধে শেখায়, সেটা আপনি শিখে শিখে করতে পারেন, বা অনলাইন কোর্স আপনি জয়েন করতে পারেন। যেমন আমি অলরেডি একটা কোর্স লঞ্চ করেছি গত বৃহস্পতিবার, the ultimate trading guide course, এক বছরের কোর্স, খুব কম প্রাইসে ওপরে দেওয়া আছে, দেখে নেবেন। এবং যদি ইন্টারেস্টেড হন শেখার জন্য, শিখে ট্রেড করার জন্য এবং লং লং টার্ম ভিশনের জন্য যদি মার্কেটে আসতে চান যে আমি একদিন নয়, দু বছর নয়, তিন বছর নয়, চার বছর নয়, আমি দীর্ঘদিন যতদিন বেঁচে থাকবো মার্কেট থেকে একটা প্রফিট বার করবো এবং এই স্কিলটাকে ডেভেলপ করবো, তাহলে কিন্তু অবশ্যই এই প্রোগ্রামটাতে বুক করে নিন। এবং আমরা আমাদের ক্লাস শুরু হবে ফার্স্ট মে দু হাজার পঁচিশ থেকে। তো আর একটা কি করতে পারেন যে ট্রায়াল অ্যাকাউন্টে প্র্যাকটিস করতে পারেন। আমি সবসময় একটা কথা বলি যে আপনি যে কোনো স্ট্র্যাটেজি যখন ইউজ করবেন তখন আপনি দুটো কি তিনটে স্টক দিয়ে আপনি আগে ট্রায়াল করুন, দেখুন ঠিকঠাক হচ্ছে কিনা, প্র্যাকটিস করুন। তার পরবর্তী ক্ষেত্রে বড় অ্যামাউন্ট নিয়ে টার্গেটে বড় অ্যামাউন্ট নিয়ে আপনি মানে ট্রেড করবেন এবং সেখান থেকে ভালো রকম প্রফিট জেনারেট করবেন। আগে ছোট ছোট কোয়ান্টিটি দিয়ে আগে দেখুন ঠিকঠাক স্যুট করছে কিনা, তারপরে আপনি বড় অ্যামাউন্ট নিয়ে ট্রেড করবেন। টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিসকে শিখুন, তবে কিন্তু আপনি একটা মার্কেটকে শিখতে পারবেন এবং মার্কেটকে শিখে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। নেক্সট যেটা হচ্ছে শেয়ার মার্কেটের সুবিধা। এখানে অনেক সুবিধা, তার মধ্যে আমি চারটে সুবিধা আপনাদের একদম টপ লেভেলে যে সুবিধাগুলো বললাম, যে হাই রিটার্ন আপনি এখান থেকে পাবেন। ব্যাংকে যে সমস্ত মানে ফিক্সড ডিপোজিট বলুন বা যে সমস্ত স্কিম হবে স্কিম আছে ব্যাংকে, তার থেকে সব থেকে বেশি কিন্তু আপনি এই ইকুইটি সেকশনে বা শেয়ার মার্কেটে পাবেন। যদি আপনি মিউচুয়াল ফান্ডেও যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, তার এফডির থেকেও কিন্তু সেখানে বেশি আপনি ইনভেস্টমেন্ট থেকে বেশি প্রফিট বার করতে পারবেন। যদি আপনি শুধুমাত্র সিম্পল মিউচুয়াল ফান্ডেও যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, মানে প্যাসিভলি আপনি ইনডাইরেক্টলি শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট যদি করেন, আর যদি অ্যাক্টিভলি আপনি ইনভেস্টমেন্ট করেন ইকুইটি সেক্টর, সেখানে কিন্তু একটা ভালো রকম প্রফিট আপনি জেনারেট করতে পারেন। আর একটা কি হচ্ছে যে আপনি ওনারশিপ পাচ্ছেন। যখনই আপনি একটা স্টককে বাই করছেন, তার মানে কি হচ্ছে যে সেই স্টকের আপনি ওনার হলেন, সেই কোম্পানির একটা ওনারশিপ আপনি কিন্তু পেলেন। সে দুটো শেয়ার হোক, দশটা শেয়ার হোক বা একশোটা শেয়ার, ডিভিডেন্ড পেতে পারেন। যে যে সমস্ত কোম্পানির যে লাভ হয় বছরের শেষে, সেই লাভের অংশ থেকে কিছু অংশ ক্যাশ হিসাবে আপনাদেরকে দেয় যারা সেই কোম্পানির হোল্ডার হয়। তো সেই জায়গা থেকে আপনি ডিভিডেন্ড ইনকাম একটা বার করতে পারেন। আর একটা সব থেকে বড় যেটা ভাইটাল যেটা হচ্ছে লিকুইডিটি, সহজে আপনি বিক্রি করতে পারবেন। ধরুন আপনার একটা টাকার প্রয়োজন হয়েছে, যে টাকাটা আপনি ইনভেস্টেড কোথাও করে আছেন, আপনি কিন্তু যদি প্রফিটে থাকেন বা লসে থাকেন, আপনি কিন্তু যে কোনো মুহূর্তে সেটাকে বিক্রি করে সেই টাকাটা লিকুইড আকারে আপনার প্রয়োজনটা আপনি মেটাতে পারবেন, যেটা অন্যান্য ক্ষেত্রে রিয়েল এস্টেটের ক্ষেত্রে আপনি কিন্তু করতে পারবেন না। সেই জন্য এই চারটে মেন কারণের জন্য শেয়ার মার্কেট কিন্তু খুবই সুবিধা ভোগ করা হয়, মানে শেয়ার মার্কেট থেকে খুব সুবিধা ভোগ করা যেতে পারে। শুধুমাত্র এই চারটে কেন, আরো অনেক আছে, যদি আপনি এর ভিতরে আরো ডিটেলসে পড়বার চেষ্টা করেন আপনি আরো কিছু জানতে পারবেন। নেক্সট যেটা হচ্ছে সেটা যে আমাদের একটা ঘটনা বলি, যেমন হচ্ছে রাকেশ ঝুনঝুনওয়ালা, অনেকেই নাম শুনেছেন, আমাদের ইন্ডিয়ানদের মধ্যে গ্রেট ইনভেস্টার আমাদের বলা হয়, ওয়ারেন বাফে বলা হয়, ইন্ডিয়ার ওয়ারেন বাফে বলা হয় রাকেশ ঝুনঝুনওয়ালাকে। উনি শুরু করেছিলেন কিন্তু পাঁচ হাজার টাকা দিয়ে, এবং ওনার ধৈর্য, ওনার বিশ্লেষণ দিয়ে উনি সেই পাঁচ হাজার টাকা থেকে চল্লিশ হাজার কোটি সম্পদ তৈরি করেছিলেন। এবং হ্যাঁ, ওনার একটা ব্যাকগ্রাউন্ড ছিল, ওনার বাবার প্রচুর টাকা ছিল, উনি মানে সিএ ছিলেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছিলেন, এবং উনি মার্কেটকে বুঝতেন, কিন্তু ওনার ধৈর্য এবং বিশ্লেষণের উপর ডিপেন্ড করে কিন্তু উনি করতেন। ওনার একটা খুব বিখ্যাত উক্তি ছিল যে risk comes from not knowing what you are doing, মানে আপনি কি করছেন সেটা না জানাতেই কিন্তু রিস্কটা আসে। আপনি যদি জানেন যে আমি কি করছি, তাহলে কিন্তু রিস্কটা কম আসবে। তো রিস্কটাকে ম্যানেজ করার জন্য কিন্তু আগে জানতে হবে, শিখতে হবে। আর শিখতে গেলে কিন্তু আপনাকে প্রপার গাইডলাইনের মাধ্যমে শিখতে হবে, প্রপার কোর্সের মাধ্যমে, প্রপার স্ট্রাকচারাল ওয়েতে কিন্তু আপনাকে শিখতে হবে। সেই জন্য নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আমাদের যে কোর্স আমি লঞ্চ করেছি সেই কোর্সটাকে চেক আউট করুন। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে ফোন করুন। খুব কম প্রাইসে এক বছরের জন্য টোটাল কোর্স এক বছর আমি আপনার সঙ্গে থাকবো, রাইট। নেক্সট যেটা সেটা হচ্ছে উপসংহার। শেয়ার মার্কেটে রিস্কি না, না জানা, না বোঝা ইনভেস্টমেন্টের আসল ঝুঁকি। না জেনে না বুঝে শুধুমাত্র কারোর টিপসে, কারোর নিউজে বাই করাটা মারাত্মক ক্ষতিকর। যদি আপনি করেন, আপনি দুদিন লাভ করবেন, বাট লং টার্ম ভিশনের জন্য কিন্তু আপনার লসই হবে। জ্ঞান, ধৈর্য এবং পরিকল্পনাই হচ্ছে সফল বিনিয়োগের একটা মূল চাবিকাঠি। অতএব জ্ঞান অর্জন করতে গেলে শিখতে হবে, শেখা ছাড়া কোনো অবলম্বন নেই। শেখুন, তারপরে ট্রেড করুন। দেখুন, একটা বার্তা যেটা দিতে চাই যে জ্ঞানই আসল শক্তি, জ্ঞান ছাড়া কিচ্ছু আসে না। যদি আপনার জ্ঞানই যদি না থাকে, আপনি কোনোদিন কিছু করতে পারবেন না। শেয়ার মার্কেট সেই জায়গা যেখানে সঠিক জ্ঞান আপনাকে সম্পদে পরিণত করতে পারে, সম্পদে পরিণত করতে। আগে জ্ঞানটাকে অর্জন করুন, সেই যে মানে স্কিলটাকে ডেভেলপ করুন নিজের মধ্যে, তার পরবর্তী ক্ষেত্রে আপনি প্রফিট পাবেন এবং এখান থেকে একটা লং টার্ম ভিশনে, লং টার্ম ওয়েলথ আপনি এখান থেকে ক্রিয়েট করতে পারেন। আর একটা কথা, শেয়ার মার্কেট ভয় পাওয়ার জায়গা নয়, শিখে নেওয়ার জায়গা। যদি আপনি শেখেন, এখান থেকে ভালো রকম প্রফিট বার করতে পারবেন। শেখার ইচ্ছা থাকলে সফলতা কিন্তু অবশ্যই আসবে। আগে শিখুন। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন।